আমার আজকের এই ভিডিওটা খিচুড়ি ভিডিও, বোঝো? আজকেরটা খিচুড়ি ভিডিও, কারণ এত মানুষকে নিয়ে বলার আছে না যে একটা ভিডিওর মধ্যেই বলে দিই, কারণ এরপরে আর ভিডিও করতে পারবো কি না জানি না, যদি পারি তো আসবে। তো দেখতে থাকো, ভালো লাগবে। সবাইকে একটু একটু করে আজকে টাচ করে যাব। প্রথমে মৌকে কিছু বলবো, ক্রিয়েশন অফ মৌকে কিছু বলবো। নিপার বস্তা কাহিনী, এতদিন বাদে বস্তা খুলেছে, কারণ ওর নেট ভরা ছিল না, ফোনে প্রবলেম ছিল, কারণ ওর লাইভে যাই তো জানতে পারি। নিপার হচ্ছে বস্তা কাহিনী, মন্দিরার চিটিংবাজি কাহিনী, মানে মন্দিরা করে না চিটিংবাজি, মন্দিরার সঙ্গে একজনের মিসবিহেভ, একজন দর্শকের, মানে মন্দিরার টাইটেল থাম্বনেল, সেটা যদি বলতে পারি। আর হচ্ছে শেষ থাকলো আমাদের মারু। মারু আজকে আমার এই ভিডিওটা দেখে লাইভ না করতে বসে। আমি জানি না এই ভিডিওটা আমি কখন দিতে পারবো, আমি যখনই দিই মারু হয়তো আজকে লাইভ করতে বসবে। আজকে মারুকে নিয়ে আজকে একটা কমেন্ট এসছে, না আমি কমেন্টটা হাইড করে দিয়েছি, কারণ ওই কমেন্ট দেখে, কারণ আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, কমেন্টটা আমার এসছে, এবার সেই কমেন্টটা রেখে দিলে সমস্যা আছে, তো ভাবছি না কমেন্টটা সরিয়ে দিয়েছি, দিয়ে একটা কমেন্ট এসছে। তো চলো এই সবটা নিয়ে আজকে মারু বুঝতে পারবে যে সত্যি সত্যি গোবরডাঙ্গা থেকে না স্বরূপনগর থেকে খবর আসছে। খবর থাকবে না, এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, কোথায় কে আছে, কোথায় কে বসে আছে, কোথায় কত ভালোবাসার লোক আছে সেটা তো মারু জানে না। মারুর ব্যাগ নিয়ে দীঘা চলে গেছে, ব্যাগ নিয়ে ভাইরাল হয়েছে, সেইটা যে অন্যের ব্যাগ সেটা বলেনি, সেই ব্যাগ আলা মানে ব্যাগ যার ওনার, সে আমাকে কমেন্ট করে বলে গেছে। তাহলে বুঝতে পারছো যে মানুষ ভালোবাসার লোক ছিটিয়ে ছাটিয়ে এখানে ওখানে সেখানে সারা পৃথিবী জুড়ে রয়েছে, তাই না? আবার ওদিকে ইউকে থেকেই ওই যে সুস্মিতার টাকাটা নিয়ে ঠিক পৌঁছেছে কি না ঠিক কমেন্ট করে জানিয়ে দিয়েছে, মানে ঠিক আমাদের সাথে যোগাযোগ হয়েছে বা এখন একটা সখ্যতার সম্পর্ক হয়ে গেছে। কোথায় ইউকেতে না ইউএসএ, যাই হোক, কোথায় বসে দেখো আমাদের ভিডিও দেখে, মারুর ভিডিও দেখে, মারুকে টাকা পাঠিয়েছে, তাহলে বুঝতে পারছো তাহলে ও কোথায় কোথায় যে আছে আর কারা কারা যে দেখে ফেলছে, কারা কারা যে বলে যাচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। সবটা নিয়ে আজকের ভিডিও। নিশ্চয়ই তোমাদের এই জগা খিচুড়ি ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আরও অনেকগুলোকে অ্যাড করতে পারতাম, কিন্তু না, এখানে এই কটাকে নিয়েই বলি। চলো, তাও যদি বড় হয়ে যায় একটু কষ্ট করে দেখে নিও। চলো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। আজকে মারুর ভিডিও থেকে একটা, মারুর ভিডিও না, মারুর ভিডিও দেখে একটুখানি মজা হলো। এক পা এক পা করে হাঁটি হাঁটি পা পা শ্বশুরবাড়ির দিকে এগিয়ে যা। হ্যাঁ, কমেন্ট করেছে, কমেন্ট না, টাইটেল থাম্বনেলে দিয়েছে শ্বশুরবাড়ির দিক থেকে নিমন্ত্রণ পেয়েছে। কার? পমপমের বান্ধবী নিমন্ত্রণ করেছে, তাই না? চলো প্রথমেই বলি ক্রিয়েশন অফ মৌ। মৌয়ের ভিডিও তো আমি দেখি এবং জানি, দেখছি।
মাঝখানে ও ট্রিটমেন্ট বন্ধ করে দিয়েছিল। একটু গম্ভীর হয়ে গেলাম, কারণ আলোচনাটা একটু গৌর গম্ভীর। তো দেখেছিলাম বন্ধ করে দিয়েছে। দেখো, ওদের উপর ডিসিশান নেওয়ার উপরে তো আমরা কেউ না, ওরা স্বামী স্ত্রী যা ডিসিশান নেবে তার উপরে আমরা কিছু বলতে পারবো না, তার উপরে ময়ের শরীর পারমিটের ব্যাপার আছে। তো আজকে ময়ের ভিডিওটা দেখে একদম মনটা ভরে গেল, একদম জাস্ট মনটা ভরে গেল। একটা কথাই বলবো মৌ, এমন কিছু বয়স হয়ে যায়নি, এমন কিছু বুড়ি হয়ে যাওনি, অনেক বয়সে মানুষের বেবি হয়, সেখানে তুমি ক্যান্সার সারভাইভার। হ্যাঁ, এটা শুনে ভীষণ ভালো লাগলো যে ক্যান্সারটা আর কখনো ব্যাক হবে না। সত্যি ভীষণ আনন্দিত। প্রত্যেকটা সারভাইভার যারা ক্যান্সার সারভাইভ করেছে তারা যেন প্রত্যেকেই তাই হয়, প্রত্যেকের ক্ষেত্রেই যেন তাই হয়, ভগবানের কাছে কামনা করি। তো যাই হোক, দেখলাম নতুন করে আবার ট্রিটমেন্টে নতুন আলো পেয়েছো, দিশা পেয়েছো। দেখো, বলিনি, ভেবেছিলাম বলবো যে স্টপ করে দিও না, যে কোনো জিনিসের ধৈর্য, জানো তো, ধৈর্যের সবুরের ফল মিঠা হয়, একটু সময় লাগছে। তুমি আজকে বললে ভালো লাগলো। তবে তুমি ডাক্তারের নাম বললে না, তবুও একটা ডাক্তারের কথা আমি আজকে বলে যাচ্ছি। আমার মনে হয়েছে যে হতে পারে গৌতম খাসনবীর বোধহয়, খাস্তগীর, গৌতম খাস্তগীর নাম শুনেছি ডাক্তারবাবুর কথা, ভীষণ ভালো একজন ডাক্তার। এবং তুমি যে রেটটা বললে না 3000 টাকা, আমি জানি না গৌতম স্যার কি না, কারণ গৌতম স্যারের মানে ডাক্তার গৌতমের, গৌতম খাস্তগিরি বোধহয় টাইটেলটা, খাস্তগিরি যে অ্যাসিস্ট্যান্ট ছিলেন উনি আছেন আর কি, প্রত্যুষ বন্দ্যোপাধ্যায়। প্রত্যুষ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমার যোগাযোগ ছিল, মানে আমার মেয়ে যখন প্রেগনেন্ট হয়েছিল একদম প্রথম প্রত্যুষ বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলাম। তারপরে যে কোনো কারণের জন্য অন্য ডাক্তারকে দেখিয়েছি, কিন্তু প্রত্যুষ বন্দ্যোপাধ্যায় কিন্তু গৌতম খাস্তগীর, আমি এই টাইটেলটা নিয়ে কনফিউজ, খাস্তগীর, যাই হোক, একদম ডান হাত, মানে অ্যাসিস্ট্যান্ট ভীষণ ভালো। তো আমি জানি, আমি কল্যাণীতে ওনার সাথে কথা বলেছি, কথাবার্তা অনেকটু এজেড, আমি জানি না তুমি ওনাকে দেখাচ্ছ কি না, কিন্তু ইনিও কিন্তু বড় মাপের হচ্ছে এই টেস্ট টিউব বেবির একজন খুব বড় মাপের ডাক্তার। এবার হয়তো অন্য কেউ হতে পারে, কারণ শুনেছি গৌতম খাস্তগীরের কাছে পৌঁছাতে গেলে 3 মাস আগে অ্যাপয়েন্টমেন্ট করতে হয়। এবার আমি জানি না, আমার মনে হলো এই ডাক্তারটার কথা মনে পড়লো, এই ডাক্তারবাবুর কথা, কারণ ওনারই বললাম না অ্যাসিস্ট্যান্টকে আমার মেয়েকে দেখিয়েছিলাম। তো মনে হলো যে ওনার নামটা আমার মুখে আসলো জন্য হঠাৎ করে তাই বললাম, আমি জানি না, আমি বলে রাখলাম। যদি হয়ে থাকে এই ডাক্তারবাবু ভীষণ ভালো শুনেছি, এবং সাকসেস, প্রচুর সাকসেস, প্রচুর। আমারই পরিচিত একজনের অনেক এজে বাচ্চা হয়েছে, আমার বাড়িতে আসে একজন 12 বছর বাদে বাচ্চা হয়েছে, না কোনো ই না, টেস্ট টিউব বেবি টেবি না, 12 বছর বাদে নর্মাল বেবি হয়েছে, কিন্তু 12 বছর বাদে প্রচুর মানে সাধনা করে, প্রচুর ঠাকুরকে ডেকে, প্রচুর পুজো দিয়ে আমার বাড়িতে আসে। হ্যাঁ, টুইন বেবি হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। সেই ছেলে হচ্ছে গুন্ডা, এখন বড় হয়ে গেছে, 8-9 বছরের জন্মদিনের নিমন্ত্রণ ছিল, 8 বছরের বোধ হয়। তো ওটা কোনো ব্যাপার না মৌ, ধৈর্য ধরো, ট্রিটমেন্টটা চালিয়ে যাও, আর আপনি একটু রেস্ট নেন। আপনি প্রচণ্ড নিজের শরীরের উপর অত্যাচার করছেন, ঠিক আছে? 2টো 2:30 3টে পর্যন্ত মাল প্যাকিং, জানি পুজোর সামনে বিজনেসটাও ধরে রাখতে হবে, কিন্তু আপনার একটু রেস্টেরও দরকার, বুঝলেন ম্যাডাম? ওই জন্য বলে গেলাম। মা তো এখানে নেই, তাই জন্য শাসন করতে পারে না, তাই তো ওই জন্য বললাম আপনি একটুখানি রেস্ট নেন। কল্লোল পুরুষ মানুষ, ও গুছাচ্ছে টুছাচ্ছে, ঠিক আছে, তুমি শুয়ে থাকো টান টান করে, কিছু বলার নেই। দেখেই না মাথাটা গরম হয়ে গেল। 2টো 2:30 3টে পর্যন্ত মাল প্যাকিং করেই চলেছে, করেই চলেছে। জানি পুজোর সময় একটু চাপ হয়, যাই হোক বকে গেলাম, আরে সেই অধিকার আছে মৌয়ের প্রতি আমার। তো যাই হোক চলো এবার মৌকে নিয়ে এইটুকুই আমার বলার ছিল। এইবার আসি আমার নিপুরানীকে নিয়ে, নিপু নিপু মানে নিপাকে নিয়ে। নিপার এই পুরনো পচা থাকলা ভিডিও আজকে এসছে, কারণ ওর নেটের পয়সা একজনকে দিয়ে রেখেছিল, এক বছরের পয়সা, সে মানে যেদিনকে ফুরিয়ে গেছে তারপরেও 7 দিন কেটে গেছে, সে এই আসছে সেই আসছে ওই আসছে। তা আমি কালকে লাইভে কমেন্ট করেছিলাম, আমার দরকার ছিল, আমার দরকার ছিল, ভালোবেসে জামাইয়ের বন্ধু জন্য এক বছরের টাকা অ্যাডভান্স দিয়ে দিয়েছে, অথচ নেট চলে গেলে সে কানেকশান মানে ই করে দেয় না, রিচার্জ দেয় না। কেমন সে আমাকে লাইভে বলছে দেবশ্রী নেবো নাকি ফোন নাম্বারটা। তো যাই হোক বন্ধুরা একটু দেখো বিষয়গুলো, এইগুলো তো ঠিক না, না না ইনসাফি হচ্ছে, এগুলো ঠিক না। এক বছরের টাকা নিয়ে হজম করে ফেলেছে, অথচ টাইমলি তোমার মার নেটটাকে ই করে দিচ্ছে না, রিচার্জ করে দিচ্ছে না, তোমার মা ভিডিও দিতে পারছে না, এগুলো কিন্তু ঠিক না। যা হবে আমি তোমাকেই বলবো, তোমার যদি ভাই একটা বা দাদা থাকতো তাহলে আর তোমাকে বলতাম না, যেহেতু তুমি একমাত্র কন্যা, একমাত্র সন্তান, ওই জন্য যত যা হবে তোমাকেই বলবো। তো যাই হোক তারপরে দেখলাম নিপা সেই বস্তা ব্যাগ বস্তা খুললো, পর্ণা কি যেন মেয়েটার নাম ভুলে গেলাম, যাই হোক অনেক পুরনো ওর দোসর, তো সে বর্ণা, বর্ণা মনে পড়েছে, বর্ণা। সে খুললো ব্যাগটা, খুললো বস্তাটা খুললো, বস্তাটা যে বস্তাটার কাহিনী আমি তোমাদের একদম প্রথমে বলেছিলাম, এই বস্তাটাই তো পমের গাড়ির সামনে ছিল, দুটো কান আটকানো, হ্যাঁ টাইট করে আটকে ছিল। তো 3টে বালিশ, মানে একটা বোনাস দিয়ে গেছে নিপা, একটা বোনাস দিয়েছে, তুমি দুটো বালিশ দিয়েছিলে না, একটা বোনাস। আমি জানি নিপা এগুলো ব্যবহার করবে না, কারণ উনি আবার একটুখানি পরিষ্কার এইসব ব্যাপারে, গায়ে গতরে একটু পরিষ্কার, কিন্তু মেয়েটা অত পরিষ্কার হয়নি, যাই হোক। তো ও 3টে বালিশ দিয়েছে, মানে মার একটা বালিশ এখানে চলে এসছে। বন্ধুরা তোমরা বলো তো, নিপা তো দুটো বালিশ দিয়েছিল, নিপা দুটো বালিশ দিয়েছিল, তাহলে ওর কাছে পুরনো আর একটা বালিশ আসলো কোথার থেকে? যেটা 3টে বালিশ তোমরা দেখেছো নিপার কাছে 3টে বালিশ এসছে, ওয়ার্ড ছাড়া, ওয়ার্ডগুলো ঝেড়ে দিয়েছে, তা 3টে বালিশ আসলো কি করে একটু বলো তো। দেখো এখান থেকে মিলছে না, আমি তোমাদের বলেছিলাম না স্বরূপনগরের থেকে একজন মসলন্দপুরের স্টেশন দিয়ে যাচ্ছিল, একজন মন্দিরার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছিলো, ওর মাকে দেখেছে ব্যাগে করে দুটো বালিশ নিয়ে যেতে। তাহলে আজকের ডেটে তোমরা মিল পাচ্ছ? নিপার কাছে তিনটে বালিশ, পুরনো বালিশ গেল কী করে? কারণ ও তো ওই যে এক দিদিভাই বিছনা টিসনা কেনার জন্য টাকা দিয়েছিল, সেই টাকায় ও তো দুটো বালিশ একটা কোল বালিশ কিনেছিল না, নতুন বালিশ কিনেছিল, তো সেখানে পুরনো বালিশ আসলো কী করে নিপার কাছে তিনটে? তাহলে তোমরা বুঝতে পারছো যে আমি যে বলে গেছিলাম যে ওর মা দুটো বালিশ দিয়ে এসছে এবং সেটা একজন ভিউয়ার্স দেখে মন্দিরের কমেন্ট বক্সে কমেন্ট করে গেছিলো। তাহলে আজকের ডেটে মিলছে। এবার আজকেও তোমাদের একটা মিলের কথা বলে যাব, যেটা ভবিষ্যতে তোমরা মিলাতে পারবে। বলে যাব, একজন কমেন্ট করে দেখো আজ পর্যন্ত কোনো কিছু ভুল হয়েছে। ওরা রানাঘাটে চপ খাচ্ছিল, ওরা রানাঘাটে চপ খাচ্ছিল, ওরা রানাঘাটে প্রথম দিন 6 তারিখে আমি বলে গেছিলাম, আমার ভিউয়ার্সরা বলে গেছিলো, ও একজন ভিউয়ার্স বলে গেছিলো দেখো ঠিক হয়েছে ওরা রানাঘাটে। তারপরে এখনও পর্যন্ত যা যা বলেছি একটা ভুল বলেছি? বলিনি তো, কারণ ভিউয়ার্সরা আমাদের খবর দেয়, আমাদের তো যাওয়া সম্ভব না। তো সেরকমই তোমাদের বলেছিল একজন ভিউয়ার্স বলে গেছিলো দুটো বালিশ ওর মা দিয়ে গেছিলো আর দুটো বালিশ নিপা গিয়েছিলো। আরে বাড়িতে লোকজন আসলে বালিশ মাথায় দিতে হবে না? রাজ, বিট্টু, কৌশিক, মা, বাবা, কাকি এরা সবাই আসলে শুতে দেবে কোথায়? ওই জন্য তড়িঘড়ি করে দেখেছো একটা খাট কিনেছে। মানুষের আগে প্রয়োজনীয় জিনিস করে না, বাপের বাড়ির লোকজন আসবে শুতে কোথায় দেবে, ওই জন্য একটা খাট কিনেছিল। ওইটা পাতলা টাতলা করে জড়িয়ে গড়িয়ে থাকা যায়, কিন্তু বালিশ মা দুটো বালিশ নিয়ে এসেছিলো, তাছাড়াও আরও এতগুলো মানুষ এই দুটো বালিশে হয়, তাই নিপার থেকে দুটো বালিশ নিয়ে এসেছিলো। তাহলে দুটো দুটো চারটে ওই লাগিয়ে লাগিয়ে, তার মানে বুঝতে পারছো যে ওর বাড়িতে ওদের দুটো বালিশ ছাড়াও চারটে বালিশ ছিল, হিসাব বলছি যেটা। তাহলে চারজন ওর বাড়িতে ছিল, মানে গেছিলো, ছিল। আজকের ডেটে তো পরিষ্কার চারটে বালিশ এক্সট্রা ওর কাছে ছিল, তিনটে বালিশের হদিস তো তোমরাই পেয়েছো, আর ওর খাটে তোমরা দুটো বালিশ দেখতে পেয়েছো। তাহলে এই বালিশগুলো তাহলে বুঝতে পারছো যে ওর বাবা মা, ওর কাকি আর কাকির ছেলে ওদের বাড়িতে গেছে, গিয়ে থেকেছে, খেয়েছে, ঘুমিয়েছে, ঘুরেছে, সবটা প্রমাণিত। বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার, ও নিজেই প্রমাণ দিয়ে যাচ্ছে। তো তিনটে বালিশ ওর মাথায় নেই, তো ওর মাথায় নেই যে মা দুটো বালিশ দিয়ে গেছে, নিপা দুটো বালিশ দিয়েছে, নিপার থেকে দুটো বালিশ নিয়েছে, ভুলবশত তিনটে বালিশ দিয়েছে। আরে মানে কর্মফল কোথায় যাবে? হ্যাঁ, এইভাবেই ধরা খাবি, এইভাবেই ধরা খাবি। তা তিনটে বালিশ দিয়েছিস কেন? তো যাই হোক, তিনটে বালিশ, একটা বক্স, মন্দিরের একটা বক্স যেটা দেখলাম, একটা টর্চ, একটা ছাতা। আদেও মন্দিরার বক্সটা ঠিক করেছে কিনা সেটা বলতে পারলো না নিপা, টর্চটা ঠিক করতে দিয়েছিল সেটাও ঠিক করতে পারলো কিনা বলতে পারে না। সব তো ফেরত দিয়েছিস, সব ফেরত দিয়েছিস, মন্দিরের টাকাগুলো ফেরত দিয়েছিস, যেগুলো ধার নিয়েছিলি সেগুলো ফেরত দিস. তো যাই হোক, নিপা বালিশগুলো বন্যাকে দিয়ে দিল। আমরা দেখতে পেলাম যে সত্যি কথা ইউজ করা বালিশ ও নেয়নি, ও দিয়ে দিল, ও বস্তায় করে নিয়ে যাবে বন্যা। এই তো বালিশ কাণ্ডও বলে গেলাম। এবার বলবো আজকে কি এসছে তোমাদের আমার কাছে বলবো তো বটেই, বলার জন্যই তো বসলাম। তো এইবার হচ্ছে মন্দিরার আজকের টাইটেল, থাম্বনেল, আমার পুরো জীবনে কেউ বলতে পারবে না কারোর এক টাকা মেরে খেয়েছি, মেরে দিয়েছি, এটা একদম সত্যি কথা। মন্দিরার ভিডিও দেখলে যেটুকু বোঝা যায়, দেখে যেটুকু বুঝেছি এখনও পর্যন্ত, ও চরিত্রহীন হোক, ও নোংরা হোক, মানে পরিষ্কার না করুক, পোকা বেগুন খাক, মাছ ভালো না ধুক, এগুলো যেমন সব ঠিক, সেরকম ও একটু দিল দরিয়া একটা মেয়ে। ও মানুষকে দিয়েছে ছাড়া নেয়নি, সেটা কিন্তু ওর আবার অনেকে ভাববে এই মন্দিরা, একজন খুব কমেন্ট আসছে, একটা কমেন্ট আসছে, এরপরে আউট করে দেবো, এই মন্দিরা চরিত্রহীন একটা মেয়েকে আমি এত অয়েল করছি কেন? দেখো, তোমার উদ্দেশ্যে বলি, নামটা এখানে বললাম না, মনে পড়ে গেল, তোমার উদ্দেশ্যে একটা কথা বলি, আমি জানি তুমি ভিডিওটা দেখছো। মন্দিরার মতো এরকম মন্দিরা না, তুমি তোমার পাড়াতে খোঁজো, দুটো একটা পাওয়া যাবে মন্দিরা সোশ্যাল মিডিয়াতে, তাই আমরা জানতে পেরেছি। মন্দিরার মতো এরকম চরিত্রহীন এরকম, হ্যাঁ আমি কিন্তু প্রশ্রয় দিচ্ছি না, পরকীয়াকে প্রশ্রয় দিচ্ছি না, তার জন্য মন্দিরাকে যথেষ্ট বলেছি, যতটুকু বলার ততটুকুর থেকেও বেশি বলেছি, শুধু আমি না, যারা পরকীয়াকে সাপোর্ট করে না তারা বলেছি। কিন্তু এখন তো মন্দিরা স্বামী সন্তান নিয়ে সুন্দর সংসার করছে, এখন কেন বলবো? এই মন্দিরার মতো অনেক মেয়েরা আমাদের সমাজে আছে এবং তারাও কিন্তু যদি ফিরে এসছে, তাদেরও কিন্তু স্বামী সন্তানরা মেনে নিয়ে সুন্দর করে সংসার করছে। আমার পাড়াতেই আছে, আমার পাড়াতেই আছে একটা বড় ছেলেকে রেখে, ছেলে তখন চাকরি করে রীতিমতো, তার মাও চলে গেছিলো এবং সেই তার মাও 3 মাস বাইরে সংসার করে আসার পরেও কিন্তু সেই সংসারে স্বামী সন্তান মেনে নিয়েছে এবং বহাল তবিয়াতে শ্বশুর বাড়িতে মাথা উঁচু করে সংসার করছে। হইচই প্রথমে একটু হয়েছিল, একটু অশান্তি হয়েছিল, এখন তার রোয়াব দেখলে পরে পাগল হয়ে যাবে তোমরা। তো যাই হোক, আমি সেটা বলবো না, মন্দিরাকে যথেষ্ট বলেছি, যথেষ্ট বলেছি এবং মন্দিরা অনেকটা শুধরে নিয়েছে, শুধরে, সন্তান স্বামীকে নিয়ে সংসার করছে, স্বামীর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, এর থেকে বেশি কিছু আর বলার আছে? আর কিছু বলার আছে? ওর বেগুনে পোকা দেখলে ঝাঁপিয়ে পড়ছি বলার জন্য, ওর ইসে মাছ ধোয়া দেখলে বা নাইটি না ছাড়া দেখলে ঝাঁপিয়ে পড়ছি বলার জন্য, কখনো তো অয়েল করে কথা বলি না। যখন যেটা ফোন এসেছিলো একটা, যখন যেটা সত্যি তখন তো অম্লান বদনে এসে বলে যাই যে এটা মন্দিরার অন্যায়, কখনো তো ওকে অয়েল করে কথা বলি না, এটা তোমাদের ধারণা। তাই বলে ও যে প্রশংসা পেতে পারে না, এটা কিন্তু কখনো না। ওর ঠিকটা আমরা ঠিক বলতে পারবো না, এটা কিন্তু কখনো নয়, কখনো নয়। তো যাই হোক, এটা কিন্তু সত্যি কথা, ও মানুষকে দিয়েছে, সারা জীবনই মানুষকে শুধু দিয়ে গেছে, মানুষের জন্য করে গেছে। হ্যাঁ, ওকেও ভালোবেসে গিফট দিয়েছে। তো যাই হোক, ওই কথাটা মনে পড়লো তাই বললাম। আমার টাকা অনেকেই মেরে দিয়ে দেয়, কিন্তু অন্যের টাকা মেরে দেওয়ার স্বভাবটা আমি পাইনি। একদমই তাই। এখানে কিন্তু ও ইনডাইরেক্ট মারুকেই বলেছে, একদম তাই, মারুকেই বলেছে। ওর টাকা মেরে দিয়েছে মারু, ও ভালোবাসার খাতিরে ও নিজে বলতে পারছে না। ওর মা বলেছে, মায়েদের তো গায়ে জ্বালাই আছে, মেয়ের টাকা মেরে দিলে মায়েদের গায়ে জ্বালা আছে, মা কিন্তু লাইভে বলে দিয়েছে, হ্যাঁ টাকা মেরে দিয়েছে মন্দিরার। আর মন্দিরা মারবে 1000 টাকা। তারপরে দেখলাম মন্দিরার ভিডিওতে মন্দিরা বলল যে এরকম মন্দিরার 1000 টাকার একটা মাল গেছে, সেটা তার ভুলে, সে একটা নাম্বার ভুল দিয়েছে। আমরা অহরহ মাল নিই, অহরহ মাল নিই। এই যে মৌয়ের মাল, এই যে সত্যি কথা, এই যে প্যাকিং যেটা বললো মৌ, কল্লোল এত প্যাকিং করে, এখানেই ছিল একটা, এই যে এটাও বোধহয় মৌয়ের মাল, হ্যাঁ প্যাকিং এমন করে করে কাঁচি দিয়ে এরকম করে কাটতে হয়, আবারও ফোন করে বলে দেয় আন্টি কাঁচি চালাবে আস্তে করে, কারণ এত টাইট ফুটো হয়ে যেতে পারে। একদমই তাই, এত টাইট করে প্যাকিং করে। যাই হোক, কোন কথা থেকে কোথায় গেলাম, তো কী যেন বলছিলাম, একটা মাল মন্দিরা কাছ থেকে নিয়েছে, কিন্তু ভুল দিয়েছে, মানে নাম্বার ভুল দিয়েছে। আর সত্যি কথাই তো, ব্যবসার একটা আছে, একটা নিয়ম আছে, একটা ওটিপির ব্যাপার আছে, ওটিপিটা দিতে হয়। যারা অনলাইন শপিং করে, অনলাইন ব্যবসা করে, অনলাইন কেনাকাটি করে, তারা সবাই জানে, সবাই জানে। সত্যি কথায় অবাক হয়ে যাই মন্দিরা। একটা কথাই বলবো, এই ধরনের কাস্টমারের সঙ্গে ডিলিংস করো না। আর পাশাপাশি আর একটা কথাই বলবো, ভালো যখন থাকে মন্দও থাকে, ভালোর পাশাপাশি মন্দই থাকে, সবটাকে নিয়েই তোমার ডিলিংস করতে হবে। তবে চেষ্টা করবে, যে কথা বললেই তো বুঝতে পারো, চেষ্টা করবে এদেরকে অ্যাভয়েড করতে। মাল আসলে পরে মালটা আর দিও না, টাকাটা ব্যাক করে দিও, ব্যাক করে দিও। আর আমাদের কমেন্ট বক্সে এসে যদি কমেন্ট করে, আমরা বিচার না করে কথা বলি না। আর খুব ভালো হয়েছে অন ক্যামেরায়, নামটা বলোনি ঠিক আছে, অন ক্যামেরায় তুমি যে বলে দিয়েছো খুব ভালো করেছো, এটা খুব ভালো করেছো। তাহলে আমাদের কাছে এসে যদি নিন্দা করতে থাকে, কমেন্ট করতে থাকে, তাহলে আমরা কিন্তু বুঝতে পারবো অলরেডি ঘটনাটা কি ঘটেছে, তাহলে আমরা কিন্তু বলতে সুবিধা হবে, না হলে আমরা কিন্তু তোমাকেই ভুল বুঝতাম। ঠিক আছে, এইটুকু শুধু তোমাকে বলে গেলাম যে আসলেই জ্বালা হয়তো অনেকেরই জ্বালা হয়। এত সুন্দর করে বিজনেস করছো, এত সুন্দর করে স্বামী সন্তানকে সামলাচ্ছ, এত সুন্দর করে সবটা হচ্ছে না, ওই জন্য অনেকটাই জ্বালা হয়। আর এই ধরনের অনেক কাস্টমারই থাকে, ওই যে থাকেই। আমি সেদিনকে একটা মিষ্টি, এত সুন্দর একটা মিষ্টি আমার বরকে সারপ্রাইজ দেবোর জন্য মহাপ্রভুর থেকে এনেছি, 30 টাকা দাম একটা মিষ্টির। তো ও তো এখন মিষ্টি খায় না, ওই একটা মিষ্টি এনেছিলাম রাত্রিবেলা, এনে দেখি অন্য মিষ্টি দিয়ে দিয়েছে, আর যেতেই পারছি না, গিয়ে যা ঝাড় দেওয়ার দেবো, এরকম হতেই পারে, হতেই পারে। কিন্তু যারা দোকানদার তারা দেখবে না, আজকে যা বলার বলবো। তো যাই হোক, ভালো থাকলে মন্দ থাকবে, এটুকুই তোমাকে বললাম।
এটা ব্যালেন্স করেই তোমাকে ব্যবসা করতে হবে, মাথা ঠান্ডা করে করতে হবে। আমি জানি মাথা মটকা গরম হয়ে গেলে তুমি যে কী হও সেটা ওয়াইটির যারা তোমাকে ওয়াচ করে সবাই জানে। ওই জন্য বলছি মাথা গরম করো না, এই সময় বিজনেসের একটা টাইম, মাথা ঠান্ডা রেখে সুন্দর করেই বিজনেস করো, ঠিক আছে? আর এই সমস্ত কাস্টমারকে ভালোবাসা দিয়ে একদম করে নাও। আমি জানি তো প্রচুর টাকা তোমার চোট গেছে, তোমাকে ব্যবহার করেছে, ঠিক করেছে, ঠিক করেছে। যেমন গেছিলে বুনুকে গলা জড়িয়ে ধরে, বুনু আবার এখানে এসেছিলো, বুনুকে গলা জড়িয়ে ধরেছিলে না, সংসার সাজিয়ে দিয়েছিলে না, দিদিরূপী মায়ের কাজ করেছিলে না, ঠিক করেছে, ঠিক করেছে। তো যাই হোক, এই অধিকারটা আছে আমার বলার। তো যাই হোক, এবার মারুর ভিডিও। মারুর ভিডিওতে আজকে শ্বশুরবাড়ির লোকজনের থেকে নিমন্ত্রণ। দাঁড়াও দাঁড়াও একটু দেখে নিই। হ্যাঁ, শ্বশুরবাড়ির দিক থেকে নিমন্ত্রণ পেলাম, ভাড়া বাড়িতে সংসার সাজিয়ে তুললাম, তাই নাকি? সাজিয়ে তুললো, শ্বশুরবাড়ির থেকে নিমন্ত্রণ, হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকে তোমাদের একটা কথা বলবো। এই যে তোমরা দেখছো না, পমপম রোজ বেরিয়ে যাচ্ছে, কোনো দিন 10টায়, কোনো দিন 10:30টায়, কোনো দিন 11টা। আগের দিনের ভিডিওতে দেখেছো, আমি আগের ভিডিওতেও বলেছি, ও 11টায় বেরোলো, কী চাকরি করতে যায়। তো এর আগে এমন একটা হিংস দিয়েছিল যেন কলকাতায় চাকরি করতে যায়, তাই না? গোবরডাঙ্গা থেকে কলকাতায় গিয়ে 11টা নাগাদ বেরিয়ে 7টার মধ্যে চলে আসা, তখনই আমি ভেবেছিলাম এর মধ্যে ডালমেকুচ কালা, আমি বলেও গেছিলাম ডালমেকুচ কালা না। তারপরেও কালকে আজকের ভিডিওতে দেখলাম আজকে খুব তাড়াতাড়ি উঠেছে, 8টার মধ্যে উঠে রান্না বান্না করে দিয়েছে, সুন্দরভাবে গেছে, আবার সন্ধেবেলায় এসছে, টিফিন টিফিন নিয়ে গেছে, আবার সন্ধেবেলায় চলে এসছে। তারপরেও ভেবেছি কোনো ব্যাপার আছে তো, ব্যাপারটা কি, ব্যাপারটা কি, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কাজে কি কাজে? কারণ আমি বলেছিলাম যে ও বিজনেস করবে, অনলাইনে বিজনেস শুরু করেছে, সেটা করবে, ডেল্টা গাউন সেটা করবে, সেটা প্যাকিং আছে, অর্ডার নেওয়া আছে, প্রত্যেকটা পুরুষ দেখতে পাচ্ছ কল্লোল এদিকে সোমনাথ কীরমভাবে ব্যস্ত হয়ে যাচ্ছে, তো সেগুলো কখন করবে? তাহলে কেউ চাকরি করবে কখন, ও ব্লগিং করবে কখন, ব্যবসা করবে কখন? আর ও তো সাতকুড়ের এক কুড়ে, ও তো মৌ বা মন্দিরার মতো এত খাটতে পারবে না, খাটতে হবে তো ওটাকেই, তাহলে কী করছে? তো যাই হোক, একটা কমেন্ট চলে এসছে অলরেডি, কিচ্ছু না বন্ধুরা, ওই পমপম ওর বাড়িতে, ওর বাড়ির যে দোকান আছে, ওর যে দোকান আছে সেই দোকানে যাতায়াত করছে, সেই দোকানের ওখানে ওকে দেখা গেছে, সেই দোকানে ও যাতায়াত করছে ক্রমশ প্রকাশ্য। আজকে হয়তো লাইভ করে আবার বলতে পারে না না ওখানে যাচ্ছে না, তো দেখা যাবে। তোমাদের অ্যাডভান্স বলে রাখলাম যে পমপম ওর দোকানে যাচ্ছে। আর এটাই তো চেয়েছিলাম, আর এটাই তো বলেছিলাম যে তোরা কেন রানাঘাটে গেলি, ওই ইসের তখন তো আর গোবরডাঙ্গা টোবরডাঙ্গা চিনতাম না, আশেপাশে ভাড়া থেকে দোকানটা রানিং করতে পারতিস, যেখানে তোরা 3 লাখ টাকা করে লোন নিয়ে দোকানটা করে, সেই দোকানটা সুন্দর করে সাজিয়েছে, যে দোকানে 1 থেকে 1,500 টাকা পার ডে ইনকাম, তোরাই বলেছিস। তারপরেও সেই লোনের টাকা তো পমপমই শোধ করছে, মানে তোরাই শোধ করেছিস, মানে ব্লগিংয়ের টাকা দিয়ে তোরাই দুজনেই শোধ করেছিস, তাহলে সেই দোকানে তোরা কেন যাবি না? তো পমপম কেন যাবে না, এটাই বলেছিলাম। এত সুন্দর হাতের কাজ জানে, দেখো যেটা জানে যে ওর মুখের ভাষা খারাপ, ওর অ্যাটিটিউড খারাপ, সেটা ঠিক আছে, অনেক হয়েছে, তাহলে তোরা সেই দোকানটায় কেন যাবি না? আর সেটাই বলেছিলাম যে গোবরডাঙ্গা ওই জন্যই ঘরটা নিয়েছে আলোচনা করে, যে গোবরডাঙ্গায় ওর দোকানে ও যাতায়াত করবে। এটার মধ্যে কোনো লজ্জা নেই, এটার মধ্যে আর ওর সবটাই তো লুকোচুরি, ওর সবটাই লুকোচুরি। তোমরা জানো যে ওর মা যাতায়াত করছে, এবং ওই যে পাশের বাড়ির কাকি আসছিল না, সে কাকিও জানে যে মা যাতায়াত করছে, আর এসে দেখেও ফেলেছিল। কিন্তু একটা ফোন এসেছিলো, দেখেছিলে না? ওটা মায়ের ফোন এসেছিলো। আমি বলছি তোমাদের, ওটা মায়ের ফোন এসেছিলো। খুব ভালো করে ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে ওটা মায়ের ফোন এসেছিলো। আর পমপম ওর দোকানে যাতায়াত করছে, ওর দোকানে আস্তে আস্তে যাচ্ছে। তোমাদের এর আগে আমি বলে গেছি না যে এরপরে সামনের মার্চ আস্তে আস্তে ওই পমপমের বাড়িতে ঠিক ঠিক ওরা দুজনে ঠিক আস্তে আস্তে চলে যাবে। সবে শ্বশুরবাড়ির নিমন্ত্রণ দিকে নিমন্ত্রণ পাচ্ছে, আস্তে আস্তে মিলমিশ হয়ে যাবে। এটাই তো চাই, এটাই চাই। কিন্তু ওরা এত নাটক করছে, এত মিথ্যাচারিতা করছে, সেই জন্যই রাগ হয়। তো তোমাদের বলে গেলাম, পমপম আর কোথাও না, ও নিজের দোকানেই যাচ্ছে। চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।